এবং এবং 24 ঘন্টার মধ্যে এটি বাতিল করার জন্য কেন্দ্রীয় সমন্বয়ক নাই দিছিল কমিটিতে বিতর্কিত মানুষজন সুযোগ পায় এবং আন্দোলনে যারা ছিল তারা যখন দেখি আমরা হয় তখন কিন্তু আমাদের এই যে কমিটি আমাদের এই যে আন্দোলন সেটা কিন্তু হয়ে যায় ঠিক এর ভিতর কিন্তু এক বিভাজনের সৃষ্টি হয় আপনারা দেখেছেন এবং কালকেই কমিটি ঘোষণা হওয়ার অন কয়েকজন হাফিজ আমার পাশে বসে আছে সে নিজেও কিন্তুパクトেক করেছে তো হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ ফ্যাসিস শক্তির হাত থেকে মুক্তি লাভ করে শিক্ষার্থী জনসাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যানারে এই আন্দোলনের বীর সন্তান রাজশাহীর গর্বিত দুই কৃতি সন্তান আলী রায়হান ও সাকিব পাঁচ আগস্টের পর সুবিধাভোগী কিছু অনুপ্রবেশকারীর মাধ্যমে প্রহসনে তিরিশ জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী জেলা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী মহানগর না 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 আমাদের আমাদের চেতনা বিরোধী বহিরাগত ও বিতর্কিত ব্যক্তিদের গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন প্রতিষ্ঠান ও বাজারে চাদাবাজি ক্ষমতার দখল এবং ফাতিন মাহাদি ও মাহিন সরকার মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই কমিটি গঠন হয় এই ছাত্র জনতা জুলাই বিপ্লবের চেতনা রক্ষায় যে কোনো মূল্যে এমন অনেককে রাখা হয়েছে যারা সরাসরি ফ্যাসিস্ট আওয়ামী লীগ আওয়ামীদের ছাত্র সংগঠনের মূল নেতৃত্ব এই কমিটির গুরুত্বপূর্ণ পদে বসানো রয়েছে ছিল না তাদেরকেও কমিটিতে স্থান দেওয়া হয়েছে অথচ যাই কমিটির প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট করে দেয় যারা আন্দোলনের পায়নি উল্টো স্থান পেয়েছে কিছু মানুষ যাদেরকে রাজশাহীর সাধারণ মানুষ আমি কিছু জিনিস জানতে চাই সেটা হচ্ছে যে এখানে কয়েকজন যারা রয়েছে জুলাই গণ মধ্য দিয়ে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ ফ্যাসিস্ট শক্তির হাত থেকে মুক্তি লাভ করে এই বিপ্লবের সারা দেশের মতো রাজশাহী ছাত্র জনতাও বুকের রক্ত ঢেলে দিয়েছে জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত রাজশাহীর শিক্ষার্থী ও জনসাধারণ বৈষম্য রাজশাহী ও রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজপথে লড়াই দুঃশাসনের বিরুদ্ধে অকুত ভয় প্রতিরোধ গড়ে তুলেছে এই আন্দোলনের বীর সন্তান রাজশাহীর গর্বিত দুই কৃতি সন্তান শহীদ আলী রায়হান ও সাকিব আঞ্জুম নিজের জীবন উৎসর্গ করেছেন কিন্তু অত্যন্ত দুঃখ ও ক্ষোভের সাথে আমরা লক্ষ্য করছি একটি স্বার্থান্বেষী মহল জুলাই বিপ্লবের প্রকৃত নায়কদের মাইনাস করে পাঁচ আগস্টের পর সুবিধাভোগী কিছু অনুপ্রবেশকারীর মাধ্যমে পকেট কমিটি গঠন করেছে গত জানুয়ারি ছাত্র আন্দোলন রাজশাহী জেলা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী মহানগর নামে ঘোষিত এই কমিটি গুলোতে প্রকৃত আন্দোলনের সাহসী বিপ্লবী এবং নির্ভরযোগ্য নেতৃত্বকে বাদ দিয়ে আন্দোলনের চেতনা বিরোধী বহিরাগত ও বিতর্কিত ব্যক্তিদের গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে আন্দোলন বিরোধী এসব ব্যক্তি বিভিন্ন প্রতিষ্ঠান ও বাজারে চাদাবাজি ক্ষমতার দখল এবং সুবিধা নেওয়ার অভিযোগে অভিযুক্ত অভিযোগ উঠেছে পাতিন মাহাদি ও মাহিন সরকার মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই কমিটি গঠন করেছে আরো উদ্বেগের বিষয় এই কমিটির নেতৃত্বে এমন অনেককে রাখা হয়েছে যারা সরাসরি ফাইসিস আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এমনকি আওয়ামী লীগের শরীর দল যাস ছাত্র সংগঠনের মূল নেতৃত্ব এই কমিটির গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে রাজশাহী মহানগরের আন্দোলনে সময় বাইরে ছিল ছিল না স্থান হয়েছে অথচ প্রকৃত যোদ্ধাদের নাম সেখানে নেই এটি সরাসরি জুলাই বিপ্লবের চেতনাকে অপমান এবং রাজশাহীর ত্যাগী ছাত্র জনতার সঙ্গে প্রতারণার সামিল এছাড়াও একজন হত্যা মামলার অন্যতম আসামিকে এই কমিটির শীর্ষ পদে রাখা হয়েছে যাই কমিটির প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট করে দেয় এরা আন্দোলনের চেতনা বিকৃত করে ব্যক্তি ও লিপ্ত। বিশ্ববিদ্যালয়ের একজন সহ সমন্বয়ক সালাউদ্দিন আম্মার ও তার সহযোগী কিছু ভুয়া সমন্বয়কের নেতৃত্বে প্রকাশিত এই কমিটির ঘোষণার সাথে তাদের প্রত্যক্ষ যোগ রয়েছে যা যা আমাদের ক্ষোভ ও হতাশা আরো গভীর করছে আমরা রাজশাহী ছাত্র সমাজ এই অবৈধ পকেট কমিটি বাতিলের দাবি জানাচ্ছি এবং ২৪ ঘন্টার মধ্যে এটি বাতিল করার জন্য কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলাম আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ ভাইয়ের হস্তক্ষেপ কামনা করছি রাজশাহীর সর্বস্তরের ছাত্র সমাজ এই পকেট কমিটিকে সম্পূর্ণভাবে অবাঞ্চিত ঘোষণা করছে এবং একই সাথে রাজশাহীর মাটিতে সালাউদ্দিন আম্মার এবং মাহিন সরকারকেও অবাঞ্ছিত ঘোষণা করা হলো এই আন্দোলন হাজারো শহীদের আত্মদানের ফসল কোন ব্যক্তি বা গোষ্ঠীর ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার প্ল্যাটফর্ম নয় রাজ্যের ছাত্র জনতা জুলাই বিপ্লবের চেতনা রক্ষায় যে কোনো মূল্য দিতে প্রস্তুত ধন্যবাদ আমার নাম জুই রশিদ আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের যে বিগত কমিটি রাজশাহীর যে কমিটি সেই কমিটির সাথে যুক্ত ছিলাম সেটা হচ্ছে আহ প্রকৃত অর্থে আমরা যুক্ত আছি গত তেসরা আগস্ট এই কমিটি অনুমোদিত হয় এবং পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলন রাখছে যে কমিটি এই কমিটির মাধ্যমে আমরা আন্দোলন করেছি